আরে পুটি, আজ সূর্য শালা কোন দিকে উঠছে? আজ পুটির দেখা নিশ্চয়ই কোনো কাজে আসছে। জরুরি তলব নাকি রে? না নিধুবন আর সমুদ্রের বিচে আবার যাইতে ইচ্ছে আছে, আর আমার ইঞ্জেকশনটা নিতে ইচ্ছে আছে। আরে পাঁচু, তুই মুখে শালা সেলোটিপ লাগা, নাহলে লাগামটা লাগা। আমি বলতে আসছি যে আমার বাড়িতে শালা আমার বাথরুমের কল থেকে জল পড়ছে না, আর তুই ওইসব কাজে এক্সপার্ট, তাই তুই সারাইয়া দিয়ে আসবি রাতের বেলায়, বুঝলিস? শুধু ভুলভাল চিন্তা। ও আচ্ছা ঠিক আছে, রাতের বেলায় যাব। আমার ইঞ্জেকশনটাকে ধার দিয়ে নিয়ে যেতে হবে নাকি? আরে ওসবকে পাবলিক রাস্তায় বলা যায়? তোর তো ধারই আছে, আর তোর সঙ্গেই থাকে, আবার নিয়ে যাবার কি দরকার? তুই গেলে সঙ্গে আসবে তো আমি আগেই জানি। ঠিক আছে পাঁচু, তাহলে আমি এখন যাই, আমি আবার বাড়ি থেকে বিড়ি কেনার কথা বলে চলে আসছি। আরে পাঁচু, কে রে? ভাবি নাকি না গার্লফ্রেন্ড নাকি রে? আজ তো মহা খুশি লাগছে তোকে। ঘটনাটা কি বলে গেলে একটু বল না, একটু শেয়ার ভি কর না রে। আরে ভাই, তুই কই থাকিস শালা? কই থেকে তুই যে টপক পড়িস আর জিজ্ঞেস করিস ঘটনাটা কি খুইলা বল। শালা ঘটনাই তো ঘটেনি, তো খুইলা কি বলবো? দেখ পাঁচু, আমি তোর বেস্ট ফ্রেন্ড পটলা হই, তাই আমায় তুই মিথ্যা কথা বলবি না। তোর গার্লফ্রেন্ড যে কি কি বললো চলে যাবার সময় তা আমার কানে একটু একটু করে আসছে, আর তুই মিথ্যা কথা যদি এরপর বলিস আমাকে, তাহলে কিন্তু তোরকে আমি আর মদ খাবো না। তুই এখন ভেবেলে তুই মদ খেতে চাস না চাস না, যদি চাস তো খোলা বল। আহ, তুই মদ খাবি না, তার থেকে বলে দিবাই ভালো, মদ তো পাবো না। আরে বন্ধু, আমার গার্লফ্রেন্ড বলে গেল যে ওর বাথরুমের কল থেকে জল পড়ছে না, তাই আমাকে সারাইতে ডাকতে আসছিল, এই কথাটাই মাত্র। মদ পাবি না, তুই এখনো একটা কিছু গোপনে রাখছিস। ওফ ওফ ওফ, আরে রাতের বেলায় ডাকছে আর কি, এর থেকে বেশি কিছু বলে নাই। এবার তো মদ খাবি। কি কি তোর এই বন্ধুত্বটা, তুই এত বড় একটা কথাকে লুকিয়ে রাখছিস আর বলছিস কিছুই নাই। রাতের বেলায় কেন ডাকছে? কিছু তো ঘটনা ঘটবে আর ঘটাবি তুই, আমি চিনি না তোকে। বুঝেছি বন্ধু, বুঝেছি, গার্লফ্রেন্ডের মাখন আর মিল্ক খাচ্ছিস, মানে দুধ খাচ্ছিস আর কি, আবার বইয়ের মাখন আর দুধ খাচ্ছিস, দিন রাত দুপুর সারা সময় খাইতে খাইতে তুই তো মোটা হয়ে যাচ্ছিস, আর পাশে বন্ধুটাকে দেখ শুকায় যাইতেছে। তো আজ নাই খাইতে পারিস নাই, যেদিন হবে সেদিন খাবি, সেদিন দেখবি তোর পাঁচু বন্ধু শুকায়া গেছে। ঠিক আছে পাঁচু, চল তাহলে আর স্কুলে যাওয়া যাক। আজকে দিদিমণির মাখন আর দুধ দুটোই তোকে খাওয়াবো, ভালো করে পেট পুড়ে খায়া নিবি, তোর খায়া খায়া একদম পেট ফুড়া করে দেবো।
কি রে পাঁচু আর পটলা, তোরা তো শেষের যাত্রী, তোরা আজ ফার্স্ট আসলিস। কি সূর্যটা ঠিকঠাক দিকে উঠছে তো? কি রে পাঁচু আর পটলা, ফুটি কই? তোরা মাঝ রাস্তায় আবার তোর ওই ধারালো ইঞ্জেকশনটা ঘুষায় দিসনি তো ফুটির উপর? আরে বোঝো দিদিমণি কি কয়। আরে দিদিমণি, আমার ইঞ্জেকশনটা ধারালো করে রাখছি এটা শুধু আপনার জন্য, অন্য কারোর উপর প্রয়োগ করলে এটা বোথা হয়ে যাবে না? তখন তো আপনার মধ্যে প্রবেশ করালে আপনার ব্যথা লাগবে। দিদিমণি লাগলে বলবেন, আমারও কিন্তু ইঞ্জেকশনটা খুব ধারালো, একদম সোচালো, কোনো ব্যথা লাগবে না, গ্যারান্টি দিয়ে বলছি। দিদিমণি আমারটা তো ওদের থেকেও বেশি ধারালো, আমি দু বছর ওয়ারেন্টি দিচ্ছি। আরে হাগু, তুই কই ছিলিস? এখন ওই টপক পড়লিস, যেন মনে হয় দিদিমণির উপর এখনো তোর ইঞ্জেকশনটা ঘষা দিবি। পিছনে যা, পিছনে যা, আমি কথা বলছি না। আরে এ তো মেঘ না চাইতে জল রে। আমার গরুটা অনেকদিন ধরে দুধ দিচ্ছে না, ওই দুধ দিবার জায়গাটা খুঁজলায় আমারে বলে সালা লাথি মারে দুধ লাইতে গেলে। তোরা তিনজন যখন ধারালো ইঞ্জেকশন বলা খুব বড় বড় ডাক্তার, তাহলে একটু ইঞ্জেকশন দেয়া দিবি আর আমার গরুটা তাহলে ফুল ফুল দুধ দেয়া দিবি। চল চল। আরে পাঁচু, তুই কি করছিস? দিদিমণি খুঁজলাইতে বলছিল, তুই খুঁজলাচ্ছিস? সুযোগ কইরা দিছে দিদিমণি, মাখন আর দুধটা পরে খাবি, এখন ইঞ্জেকশনটা ঘুষায় দে আর তোর ক্রিমটা ঢালা দে। ওই পাঁচু, ভুলেও না, আমি কিন্তু আমার গরুর কথা বলছি, আমার নয়। দিদিমণি চুপচাপ থাকুন। আরে গরু আর মেয়ে মানুষ দুটাই তো একই না, দুটোই তো দুধ দেয়। আরে পাঁচুর মনে হয় ইঞ্জেকশন ব্যথা হয়ে গেছে, কোনো আওয়াজই পাচ্ছি না। চল কোমর একটা মার লাথি, দেখবি আপনা আপনি গইসা যাবে। আরে হাগু কি রে, এ তো কান্নার আওয়াজ নয় তো, এ তো বাচ্চার কান্নার আওয়াজ। তাহলে আমি কি যা ভাবছি তুইও কি ওই ভাবছিস?